আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার বড় জামাই, মেয়ে, নাতিপুতি ওরা আসছে আমার বাড়িতে। আজ এক সপ্তাহ যাবৎ বিয়ে খাইতে গেছিলো আমার বোনের বাড়ি, সেইখান থেকে আইসে 2-3 দিন ধরে আমার বাড়িতে। এখন সকাল সকালে আমি খিচুড়ি রান্না করতে গেলাম, তার কারণ আমার বড় জামাই খিচুড়ি খাইতে খুবই পছন্দ করে, ওর খুব খিচুড়ি ভালো লাগে। আমি সব কিছু রেডি করে চলে আসলাম আমার এই স্বপ্নের রান্নাঘরে রান্না করতে। আর এদিকে আমার মেয়ে আমার উঠাই দিয়ে ও বসে গেল খিচুড়িটা রান্না করার জন্য। আমি অন্য অন্য বাকি কাজ করতেছিলাম আর মেয়ে এখানে খিচুড়ি বসাই দিল। আর এদিকে মেয়ে আসার আগেই আমি চুলা সুন্দর করে লেপে পুছে সুন্দর করে রাখছিলাম যে ওরা আসলে আর সময় পাবো না এই কারণে। আর এদিকে জামাই দেখেন দুই হাত ভর্তি মাছ কিনে নিয়ে আসলো হাটের থেকে। এই যে এখানে নিয়ে আসছে টাটকিন মাছ, বাটা মাছ, তারপরে তাজা পুঁটি, খলিশা মাছ, অনেক সুন্দর ছোট ছোট মাছ। এই মাছগুলো খাইতে আমার বড় জামাইটা অনেক পছন্দ করে, আমারও এগুলো অনেক পছন্দ। এই কারণে আসলে পরেই বাড়িতে আসলেই এই মাছগুলোও কিনে নিয়ে আসে। আর এদিকে মেয়ে রান্না করতেছিল, আর মেয়ে দেখেন মেয়েকে কীভাবে আমার বড় জামাইটা চুল চিরুনি করে দিয়ে চুলটা বেঁধে দিচ্ছে। আমার জামাইয়ের যতই প্রশংসা করি ততই কম হবে। ও খুবই একটা ভালো মনের মানুষ, ও নিজেও আনন্দতে থাকতে পছন্দ করে, অন্যকেও আনন্দ দিতে পছন্দ করে। আমার মেয়েকে অনেক অনেক হেল্প করার চেষ্টা করে। ও বাসায় থাকে না, সবসময় অফিসে থাকে, তারপর যতটুকু টাইম পায় ততটুকুই টাইম অনেক আমার মেয়েকে সাহায্য করে, হেল্প করার চেষ্টা করে। আর বাচ্চাদেরকেও গোসল করানো এটা সেটা করে দেয়, অনেক কিছুই করে দেয়। এখন যাই হোক, কথা বলতে বলতে আবার আমি বসে গেলাম দুপুরে রান্না করার জন্য। আর আমি আজ দুপুরে রান্না করব হাঁসের মাংস, ছোটো মাছ চচ্চড়ি, ভাত, ডাল, চিতাই পিঠা। কিন্তু দুঃখের বিষয় আমি চিতাই পিঠাটা দুপুরে আজকে বানাইতে পারিনি সময়ের অভাবে। এদিকে হুজুরের খাবার ছিল আর আমাদের সবাই রান্নাবাড়া করতে আমার এখন বর্তমান চলাফেরা একটু কষ্ট হয়ে যায়। একজনের হেল্প পেলে একটু ঝাঁক ভালো হয়, আর নিজে এক হাতে সব কিছু করতে গেলে অনেকই আমার কষ্ট হয়। তারপরেও কি করব, এত কষ্টের মাঝেও আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য বা যা করি সেগুলো আপনাদের সাথে হেল্প মানে শেয়ার করার জন্য চেষ্টা করি, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর আমি বেশ কয়েকদিন ভালো ভিডিও দিতে পারি নাই, তার কারণ আমি অনেক ব্যস্ততার কারণে আমি দিতে পারিনি। এখন ইনশাআল্লাহ সামনে আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব সব সময়। এখন কথা বলতে বলতে হাঁসের মাংসটা আমার কষানো শেষ হয়ে গেছে, এখন ঝোলটা দিয়ে দিলাম। আর এখন এই যে মাংসের মশলাটা দিয়েই নামিয়ে নেব। তারপরে এদিকে আমার বড় মেয়ে বলতেছে, মা আমার কাছে দেন, আমি চচ্চড়িটা হাতে মাখাই দিই। বলছে আচ্ছা ঠিক আছে। ও চচ্চড়ি এখানে মাখাই দিতেছে। আর এদিকে আমি মাছগুলো ভেজে নিই, ছোটো মাছ হোক আর যাই হোক, আমার মাছগুলো ভাজা না হলে বড় জামাইটাও খায় না, আমার ছোটো মেয়েটাও খায় না, আমাদের কোনো সমস্যা হয় না। এই কারণে আমি মাছগুলো তেলে মচমচে করে ভেজে তারপরে এর ভিতরে দিয়ে দেবো। আর মেয়ে এদিকে যে হাতে মাখায় চচ্চড়িটা, আর আমি যে পুঁটি মাছ, খলিশা মাছ এগুলো তেলে মচমচে করে একটু ভাজে তারপরে দিয়ে দেবো চচ্চড়ির ভিতর। এখন ভাজা প্রায় শেষ হয়ে গেছে, এখন তরকারির ভিতরে ঢেলে দিয়ে দেবো। আর এদিকে সব কাজ করতে করতে দুপুরের গুড়িয়ে আসছিলো, খাওয়ার টাইম চলে যাচ্ছিলো। এদিকে হুজুরের বাটি চলে আসছে, হুজুরকেও খাইতে দিতে হবে। এই যে এখন চচ্চড়িটা প্রায় হয়ে আসছে।
আর এখন আমি হুজুরের খাবারটা এই যে বাটি দিয়ে গেছে বাচ্চারা, এখন হুজুরের খাবারটা এইখানে হোন্ডা আসে না, মানে মোটরসাইকেল এইখানে আসে না। তারপর আমার জামাই এইখানে মোটরসাইকেল নিয়ে আসছে, এই মোটরসাইকেলে করে এই যে হুজুরের খাবার নিয়ে যাচ্ছে। আর পিছনে বসে আছে আমার বোনের ছেলে, আর সামনে আমার নাতিটা বসে আছে। ওদেরকে নিয়ে যাচ্ছে হুজুরের মসজিদে হুজুরের খাবার দেওয়ার জন্য। ও অবশ্যই খাওয়া দাওয়া করেই গেছে, খিচুড়ি মাংস দিয়ে খাওয়া দাওয়া করছে। আর ও চলে যাওয়ার পরপরই আমরা সবাই বসে গেলাম খাওয়ার জন্য। এখানে যে আমার বোনের সেজো বোনের মেয়ে, আমার বোন, ওরা খাচ্ছে। আমরাও সবাই মিলে একসাথে বসে এখানে খাওয়া দাওয়া করছি, আনন্দ করছি। এখানে রান্না করার পরে খাওয়া দাওয়া করলে সবারই আমাদের ভালো লাগে, আর বাড়ি নিয়ে এসে খাওয়া মানে ওটা মনে হয় ভালো লাগে না। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দেবেন, ইনশাল্লাহ সবারই ভালো লাগবে। এখন এই যে রাতের বেলায় চিতই পিঠা বানাই দিলাম, এই যে দেখেন চিতই পিঠা। এই চিতই পিঠা দিয়েই আমার মেয়ের জামাই অনেক সুন্দর করে খাচ্ছে, আমার কাছে খুবই ভালো লাগছে, মজাও লাগছে। আর এদিকে দুপুরে রান্নাবাড়ার শেষে, খাওয়া দাওয়ার শেষে বিকেলবেলা একটু ঘুরতে গেছিলাম বাবার ক্ষেতের দিক। এই যে আমার বাবার ক্ষেত এক লাউ নেয় শেষ হতে হইতে আবার আর এক লাউ লাগিয়ে ফেলছি। যে দেখেন এ লাউ প্রায় জাংলায় উঠে সারছে। এখানে একটু ঘোরাঘোরা করতেছিলাম, ঘোরাঘুরি আনন্দ করতেছিলাম। আর এখান দিয়ে মুসুরি বুনছে বাবা, মুসুরি খেতে এখানে পানিও দিচ্ছে। এই যে দেখেন কত সুন্দর পানি যাচ্ছে মুসুরি খেতে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।